রমাদানের পরপরে আমাদের সামনে শাওয়াল মাস আগত হবে। কোন মাস? শাওয়াল মাস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমাদান মাসের সিয়াম পালন করলো, কি করলো? রমাদান মাসের সিয়াম পালন করলো, সুম্মা আতবাহু আতবাহু সিত্তা মিন শাওয়াল, রমাদানের মাসের সিয়াম পালন করলো, তারপর পরে শাওয়ালের ছয়টি সিয়াম পালন করলো, কানা কাসিয়ামিদ দাহর, সে যেন পুরো বছর রোজা রাখার সওয়াব পেল। সুবহানাল্লাহ, কত সুন্দর চমৎকার! আপনার আমার জন্য পুরো বছর রোজা রাখার সওয়াবের নেকি পেতে পারি আমরা চাইলে। আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমাদান মাসের পূর্ণ সিয়াম পালন করলো, সুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়াল, তারপরে শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করলো। কয়টি? ছয়টি সিয়াম পালন করলো, কানা কাসিয়ামিদ দাহর, সে যেন পুরো বছর সারা বছর রোজা রাখার সওয়াব পেল। সুবহানাল্লাহ। অতএব যারা পারবেন অবশ্যই এই সুন্নতের উপর আমল করবেন, রমাদানের পর শাওয়ালের মাসের ছয়টি সিয়াম পালন করবেন। আল্লাহ আমাদের সকলকে নেক আমলের প্রতিযোগিতা করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুন।